আপনাদের আন্দোলনকে, আপনাদের সম্মানকে আমরা বিএনপি যথেষ্ট মূল্যায়ন করছি, মূল্যায়ন করব এবং আগামী দিনে জাতীয়করণের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই আমরা আপনাদের সঙ্গে থেকেই কাজ করছি এবং করব। আমরা যে একাত্মতা প্রকাশ করেছি তার মধ্যে শিক্ষকদের ন্যায্য দাবি, চাকুরির সুবিধা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা, এই বিষয়টিকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। আপনাদের যে একটা সামাজিক মর্যাদা রয়েছে, এই মর্যাদাকে আমরা যথেষ্ট অনুভব করেছি এবং গুরুত্ব প্রদান করেছি। এবং রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্য এবং বিবৃতির মধ্য দিয়ে দলের পক্ষ থেকে দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা অবহিত করেছেন এবং আপনাদের সঙ্গে বৈঠক করার মধ্য দিয়ে তা সঠিকভাবে, সম্পূর্ণরূপে, অত্যন্ত পরিষ্কারভাবে বক্তব্য উপস্থাপন করেছেন এবং বিবৃতিও প্রদান করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্মানিত সংগ্রামী মহাসচিব তার সঙ্গে বৈঠক করেছেন, আলোচনা করেছেন। শুধু একটা কথাই বলবো, রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না, সকল নাগরিক সুবিধা দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে না। শিক্ষাকে আধুনিকরণ করতে হবে, শিক্ষকদেরকে মর্যাদার জায়গায় আসীন করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের আন্দোলনের পূর্বেই বিবিসিতে আপনারা লক্ষ্য করেছেন একটা ইন্টারভিউতে এবং তারপরেও ওনার বক্তব্যে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে দায়িত্বশীল দল হিসাবে জনগণের অবস্থানে আসা মাত্রই আমরা বিশ্বাস করি যে আমরা যদি সেই সুযোগটা পাই তাহলে আগামী দিনে এই যে আপনাদের বেসরকারি যে এমপিভুক্ত শিক্ষকদের যে আন্দোলন, শুধু এ আন্দোলনে নয়, শিক্ষকদের মর্যাদা স্বরূপ, রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ এবং শিক্ষাকে আধুনিকরণের লক্ষ্যে সম্পূর্ণভাবে জাতীয়করণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং আমরা এই সিদ্ধান্ত, এটি খুব হালকাভাবে দেখার কোনো সুযোগ নাই, এটি খুব ছোট্ট কথা নয়, এটা একটা কমিটমেন্ট, একটা দায়িত্বশীল দলের পক্ষ থেকে, দায়িত্বশীল অবস্থান থেকে এই যে সিদ্ধান্তটি কি আপনাদের সামনে অগ্রিম নির্বাচনের পূর্বে দেওয়া, এটা আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে পুনর্বার উল্লেখ করলাম, অবহিত করলাম।
এনি ভাইয়ের আগমন,
সুতরাং
এনি ভাইয়ের আগমন জুটের পক্ষ থেকে, জুটের পক্ষ থেকে।
গত 12 তারিখ থেকে আজকে 20 তারিখ পর্যন্ত এই 8 দিন 9 দিন যেভাবে আপনারা প্রখর রৌদ্রে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, এটা তো করার কথা ছিল না। আমরা অনেক সময় অনেকভাবেই দেখেছি শিক্ষকরা বারবার রাস্তায় আসতে হয়, শিক্ষকদেরকে আন্দোলন করতে হয়, আবেদন করতে হয়। সেই কেনর উত্তরটা দিতে যেয়ে আমি আপনাদেরকে বলছি, আগামী দিনে যেন এই আন্দোলন আর না করতে হয়, সেই জন্য ওই যে পূর্ণ জাতীয়করণের কথাটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ মর্যাদার জায়গায় আপনাদেরকে আসীন করতে হবে। আপনারা এই জাতিকে আলোর পথে নিয়ে যাবেন, আলোর পথে নিয়ে যাচ্ছেন। শিক্ষার আধুনিকরণের জন্য আপনারা যথেষ্ট শ্রম দিচ্ছেন, কষ্ট করছেন এবং এই শিক্ষাকে, এই জাতিকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আপ্রাণ চেষ্টা রয়েছে।
ঠিক।
আপনারা আমাদের শিক্ষাগুরু, আমরাও আপনাদের সঙ্গে আজকে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করলাম। কাঙ্ক্ষিত দাবি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছার জন্য 20%-এর যে জায়গায়, সেটা এখন পর্যন্ত আপনারা হয়তো বা পান নাই। আমি সরকারের কাছে অনুরোধ করব, 5% এনাফ নয়, বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে, বিশেষ বিবেচনা আপনাদেরকে করতে হবে। তবে একটা কথা বলবো, এমন কোন কাজ আপনারা করেন নাই, আর এমন কোন কাজও করা যাবে না যেখানে গণমানুষের চলাচলের ক্ষেত্রে অথবা আসা যাওয়ার ক্ষেত্রে রাজপথে এমন কোন পরিস্থিতি সৃষ্টি হয় যে পরিস্থিতির কারণে আমার আপনার সাধারণ মানুষের ক্ষতি যেন না হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।